যে এত দ্রুত ভাবা হয়েছে এই যুব বয়সে এটা আমি আমার খুব ভালো লেগেছে আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বর্তা করো আমরা ভাবা হতে পারিনি আমাদের তার শিব চাপ চুপে

মানে সুখময় হয় এজন্য আমি কালকে দোকান বন্ধ ছিল তাই আমি আসিনি আজকে দোকান খুলছি দাদাবাইর জন্য ফরনের একটা চেন কিনেছি কিনে তারপরে দাদাবাইকে দেখতে আসছি দোয়া দিতে আসছি দাদাবাইকে যেন আল্লাহ নেক হায়াত দেয় দাদাবাইর নাম রাখা হয়েছে হলো জুমানা বিনতে রায়হান আবার বলি জুমানা বিনতে রায়হান অর্থ হলো জুমানা মানে জুমানা অর্থ হলো বিরল মুক্তা আল্লাহ সারা জীবন আলোকময় রাখি এবং জমানা রায়হানকে সবাই একটু দোয়া দিবেন আল্লাহ তার বন্ধুর মেয়ের জন্য একটি আনটি নিয়ে আসছে না আনটি তো আর পরান যাবে না

আলহামদুলিল্লাহ মানে আসলে অনেক কথা ছিল জমা কিন্তু যাই হোক এখন চাচু ডাক শুনতে পারবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ খুব ভালো লাগছে আমাকে চাচু ডাকে খুব কাছে কেউ নেই দূরের অনেকে ডাকে তো কাছের একজন চাচু ডাকবে জুমানে খুব ভালো লাগছে আর ওর জন্য সবসময় দোয়া দোয়া ছাড়া কিছু করার নেই রায়হান যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে এটা আমি আমার খুব ভালো লেগেছে আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বড় তারপর আমরা বাবা হতে পারিনি আসলে এই বয়সে বাবা হওয়াটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং এই পৃথিবীতে

আমি তাকে সন্তানের মতোই ভালোবাসি যত্ন করি কেয়ার করি এবং মনে করি আল্লাহ রবাহ আলমিন আমাদের এই নাতিটাকে এই তাকে দাদা ভাইটাকে আল্লাহ রবাহ আলমিন ভালো রাখতে সুস্থ